বানি ইসরায়েলের মধ্যে একটা জুরাইজ নামে একজন আল্লাহর ওলি ছিলেন। একটা ইবাদতখানা ছিল সুন্দর, সেইখানে তিনি ইবাদত করতেন। এত বড় আল্লাহর ওলি, মানুষেরা প্রশংসা করত যে জুরাইজ অনেক বড় ওলি, জুরাইজ অনেক বড় ওলি, অনেক প্রশংসা হতো। দিনের পর দিন চলে যায়, আল্লাহর ওলি জুরাইজ একদিন নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে যেমনই হাত বেঁধেছেন, হঠাৎ করে মা দরজার সামনে এসে নাড়া দেয় আর বলে, জুরাইজ, আমি তোর মা তোকে ডাকছি। হযরত জুরাইজ চিন্তা করছেন, আল্লাহ কেবলই তো নামাজে দাঁড়াইলাম, এখন নামাজটা ছেড়ে দেব না, মার দিকে যাব। এইরকম চিন্তা করছেন, একটু দেরি হয়ে গেছে। মা দোয়া দিয়ে দিলেন, বদদোয়া, আমার জুরাইজ আমার এক ডাকে সাড়া দিল না। আল্লাহ, পৃথিবীর বুকে কোনো ব্যভিচারিণী মহিলার সঙ্গে সাক্ষাৎ না হয়ে যেন তার মৃত্যু না হয়। বদদোয়াটা কেমন? যে এমন একটা ব্যভিচারিণী মেয়ের সঙ্গে যেন তার দেখা হয়, সাক্ষাৎ হয়, এটা হলো মার বদদোয়া। মা দিয়ে দিলেন। পৃথিবীর জমিনে তিনজনের দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল, মধ্যে মধ্যে কোনো বাধা নাই। এক নম্বর হলো পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া সরাসরি আল্লাহর দরবারে যে কবুল হয়। দুই নম্বর মুসাফিরের দোয়া, যদি দেশ বিদেশ থেকে বিভিন্ন মুসাফির এসে থাকে, তারা যদি দোয়া করে আল্লাহ কবুল করে নেন। তিন নম্বর মাজলুমের দোয়া, যার উপরে অত্যাচার করা হয়েছে, অত্যাচারিত ব্যক্তি যদি হাত তুলে দেয় তাহলে সেই দোয়া কবুল হয়ে যায়। এ আমার বাবাজি, মা জননী দোয়া করে দিলেন, আল্লাহ আমার সন্তান যেন কোনো ব্যভিচারিণী মহিলার সঙ্গে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ না করে। দিনের পর দিন চলে যায়, দিনের পর দিন চলে যায়, হঠাৎ করে কিছু মানুষ তো হিংসা করে থাকে, শত্রু থাকবে, আপনার শত্রু আছে, আমার শত্রু, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার শত্রু নাই। ঠিক বললাম না ভুল? প্রত্যেকের শত্রু আছে, প্রত্যেকের মধ্যে হিংসা আছে, প্রত্যেকের মধ্যে বিদ্বেষ আছে। আপনি বড় উন্নতি করেছেন, ইনকাম করেছেন, আপনার ছেলে মেয়েকে পড়িয়েছেন, ছেলেগুলো বড় হয়েছে, পড়াশোনা করেছে, এমনও মানুষ থাকবে আপনার হিংসা করবে। এইরকম জুরাইজ কেউ হিংসা করত, আল্লাহর ইবাদত করে করে বড় ওলি হয়ে গেছে, আমরা কেন হতে পারি না? জুরাইজকে অপমান করতে হবে, জুরাইজকে অপদস্থ করতে হবে। এইরকম ভাবে একজন নারী ছিল সেইখানে, সেই নারীটা দেখতে বড় সুন্দরী, এমন কোন পুরুষ নাই সেই নারীটার প্রেমে পাগল হয় নাই। নারীটা গর্ব করে বলতো, আমাদের এলাকায় এমন কোন পুরুষ নাই যাকে আমি আমার প্রেমের ফাঁদে ফেলতে পারবো না, এইরকম সম্ভব নয়, সকলকে আমি পারবো, আমার রূপের মায়ায় তাকে নিয়ে আসতে টেনে। কিন্তু লোকেরা বলল, এই মেয়ে রে, যদি তুই জুরাইজকে তোর প্রেমের ফাঁদে ফেলে যদি বদনাম করাতে পারিস, তোকে অনেক টাকা পয়সা দেব।
যা, অনেক টাকা পয়সা পাবি, একটু চেষ্টা করে দেখ। বলে এটা কোনো ব্যাপার হলো, এই তো যাবো আর হয়ে যাবে। বলে যা না একটু দেখ, চেষ্টা করে পারিস কিনা। বলে ঠিক আছে। আল্লাহর ওলি জুবাইর জুরাইজ রাত্রিবেলা ইবাদত করতেছেন। ইবাদত বান্দেগি করার মতো অবস্থাতে তিনি যখন রাত্রিবেলায় আছেন, দরজার সামনে এসে ডাক দেয়, ওগো জুরাইজ, জুরাইজ দরজা খুললেন। আল্লাহর ওলি দরজা খুলে দেখলেন একটা সুন্দরী নারী সঙ্গে সঙ্গে নিচে দিকে চোখ করে দাঁড়িয়ে রয়েছেন। বলে কি ব্যাপার, কিসের জন্য এসেছো? বলে জুরাইজ রে, আমি তোমাকে একটা কথা বলতে চাই। বলে বলো। আমা আমি দেখতে কেমন, আমাকে তোমার পছন্দ হয়েছে কিনা? আজ রাত্রিটা আমি তোমাকে দিলাম, তোমার জন্য নিজেকে বিলিয়ে দিলাম। জুরাইজ বলেন আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দরজা বন্ধ করে দিলেন। মেয়েটা নারাজ হয়ে গেল। এই এলাকায় এমন কোন যুবক নাই যে আমার প্রেমের ফাঁদে পড়ে নাই, কিন্তু জুরাইজ আমাকে অপমান করলো, আমিও তাকে উচিত শিক্ষা দেব। সেই মেয়েটা চলতে চলতে দেখলো একটা রাখাল একটা জায়গায় শুয়ে রয়েছে। মেয়েটি রাখালকে গিয়ে বলল, রাখাল, আমি আজ রাত্রিটা তোরে উপহার হিসাবে দিতে চাই। রাখাল তো বড় খুশি, রাখালের সঙ্গে কুকর্ম করে ফেললো। মেয়েটা গর্ভবতী হয়ে গেল। কিছুদিন পর যেতে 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 ছয় সাত মাস আট মাস চলে গেল, মেয়েটা একটা সন্তান জন্ম দিল। লোকেরা বলল সন্তান কার? মেয়েটি তখন বলে সন্তান হলো জুরাইজের। এলা হলো জুরাইজ। তার এতটা রাগ যে আমার রূপ দেখে কেউ আমাকে ফিরিয়ে দেয় নাই, আর জুরাইজ আমাকে ফিরিয়ে দিল, এটা তো মানা যাবে না। আমি তার উচিত জবাব দেব, ওদেরকেও খুশি করব, আমি নিজেও খুশি পাবো। বলে আমাকে গর্ভবতী করেছে ওই যে দেখছো না আল্লাহর ওলি সেজে বসে আছে ওই জুরাইজ। লোকেরা বলল আমরা ভেবেছিলাম বড় আল্লাহর ওলি হবে, কিন্তু এটা আবার কেমন করে হলো? সবাই মিলে গিয়ে জুরাইজকে ঘর থেকে টেনে বের করলো। তারা সকলে মিলে মারতে শুরু করলো। এত মার মারে, জুরাইজ বলে আমারে মারছো কেন, কারণটা কি বলো? বলে তুমি রাত্রিবেলায় ইবাদত করো না, শুধু রকমের তোমার চতুর চালাকি, দিনের বেলায় ইবাদত করো, রাত্রিবেলায় কুকর্ম করো, তোমাকে আমরা আর আস্ত রাখবো না। এত মার মারে। বলে কি হয়েছে একটু খুলে বলো, খুলে বলো। বলে ওই যে ওই সন্তানের বাবা হলে তুমি। না তো আমি তো এরকম কিছু করি নাই। বলে হ্যাঁ, ওই তো মেয়ে বলছে ওই সন্তানের বাবা তুমি। তুমি বলছেন না আমি করি নাই। তারা রাগান্বিত হয়ে জুরাইজকে মারলো, এবাদত খানাটাকে ভেঙে দিল, যেখানে ইবাদত করছে ঘরটাকে ভেঙে দিয়েছে। এই সময়তে জুরাইজ বলছেন আমাকে এরকম করছো তোমরা? বলছে হ্যাঁ তোমার সন্তান। বলে আমার সন্তান নয়। বলে প্রমাণ দাও তোমার সন্তান নয়। বলে প্রমাণ চাও? বলে হ্যাঁ। তাহলে আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করে নেই।
জুরাইজ নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গিয়ে নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করেছেন। ব্যভিচারিণী নারীর সঙ্গে দেখা না হয়ে যেন মৃত্যু না হয়, দেখা হয়ে গেল, মায়ের দোয়া তো শেষ হয়ে গেল। এবার আল্লাহর ওলির হাত উঠে গেছে, আল্লাহ তারও দোয়া কবুল করে নিয়েছেন। এ আমার বাবাজি, এবার জুরাইজ বলছেন, সেই ছেলেটাকে নিয়ে এসো যেই ছেলেটার দাবি করছো আমার আমার ছেলে বলে। ছেলেটাকে সামনে নিয়ে এসে হাজির করা হলো। জুরাইজ বলছেন, এই ছেলে বল বল রে, তোর বাবার নাম কি? ছেলে বলছে, আমার বাবা হলো ওই উটের রাখাল, জুরাইজ আমার বাবা নয়। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া কবুল হয়ে যায়। ওলি বানি ইসরায়েলের মধ্যে একজন বিখ্যাত ওলি, যার কথা বুখারী শরীফের মধ্যে এসেছে। তিনি এইরকম একজন ওলির মা মার দোয়া লেগে যায়। মা একটু কষ্ট করে দোয়া করেছেন, লেগে গেছে। আর একটা উদাহরণ দেবো, বেশি উদাহরণ দিতে গেলে আলোচনা করে শেষ করা যাবে না, বুঝতে পারছেন তো? দুটো একটা করে উদাহরণ দিই, ইনশাআল্লাহ আলোচনা শেষ করতে হবে বারোটার মধ্যে ইনশাআল্লাহ। এবার কি হলো, একজন ব্যক্তি হজে যাওয়ার জন্য খুব মাকে বলছে। ওয়াজ বেনজির বলে একটি কিতাবের ভিতরে ঘটনা নিয়ে এসেছে, একটু গল্পের আকারে নেবেন, শিক্ষামূলক একটা কথা। মা বলছে হজে যাস না। বলছে মা সবাই হজে যাচ্ছে, একটু আমাকে অনুমতি দাও না যাই। মা বলছে না না বেটা যাস না, আমি আমি বৃদ্ধা হয়ে গেছি, তুই যদি হজে চলে যাস কত কষ্ট হয়ে যাবে আমার, আমাকে কি দেখবে, আমার কি হবে? বলছে মা আমাকে দাও না যেতে, একটু হজে যাই। মা বলছে না না, আমি যখন মরে যাব তারপরে তুই যাবি, তোর তো আল্লাহ হায়াত বাড়িয়ে দেখেই দোয়া করি, আমি মরে যাব তখন যাস। এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, মার মৃত্যু হলো না। ছেলে বলছে মা তুমি যাই বলো না কেন, এবার আমি কিন্তু হজে যাবই যাব। ছেলে মার অনুমতি নিল না, মাকে নারাজ করে হজের পথে রওনা দিল। কিছু পুটলি পাটলা বেঁধে নিয়ে কাবা শরীফের দিকে যাবে, তওয়াফ করবে, মসজিদে নববী জিয়ারত করবে, নামাজ আদায় করবে, সব কিছু করবে। মনের ভিতরে একটা আশা নিয়ে রওনা দিয়েছে। চলতে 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 রাস্তার মাঝে সে একটা জায়গায় গিয়ে পৌঁছালো, কোথাও কোনো থাকার জায়গা নাই। দেখলো একটা মসজিদ আছে ভাঙা, প্রাচীর ভাঙা রয়েছে। এইরকম একটা মসজিদে গিয়ে পুটলি পাটলা রেখে ইবাদত বান্দেগি করে একটু আরাম করে শুয়ে রয়েছে। এ আমার বাবাজিরা, মা মনে কষ্ট পেয়ে গেছি, মা কিন্তু অনুমতি দেয় নাই, বদদোয়াও করে নাই, কিন্তু মায়ের মনে কষ্ট পাওয়াটাই বদদোয়া হয়ে যায়। এই ছেলে ঘুমিয়ে রয়েছে মসজিদের ভিতরে, পাশের বাড়িতে রাত্রিবেলায় চোর পড়েছে। রাত্রিবেলায় যখন চোর পড়েছে, মানুষেরা চিৎকার দেয় চোর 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 বলে। চতুর্দিক থেকে মানুষেরা এসে তাকে ঘিরল, কোথায় চোর কোথায় চোর। চোর পালিয়ে গেল। দৌড়তে দৌড়তে গিয়ে মসজিদের বারান্দার উপরে উঠে ঘরের ভিতরে গিয়ে দেখলো একজন ব্যক্তি শুয়ে আছে পুটলি পাটলি রেখে দিয়ে। চোর ভাবলো বাঁচার পথ পেয়ে গেছি, ওইখানে যে চুরির মালগুলো রেখে দিয়ে টপকে গিয়ে পালিয়ে গেল, প্রাচীরের ওই পার দিয়ে পালিয়ে চলে গেল। লোকেরা দেখলো মসজিদের ভিতরে চোর ঢুকলো, সবাই দৌড়ে এসে দেখলো মসজিদের ভিতরে একজন ব্যক্তি শুয়ে আছে। বলছে, ওগো তুমি চুরি করেছো, চুরি করার পরে প্রাণের ভয়ে এখন মসজিদে লুকিয়ে আছো, তোমাকে ছাড়বো না, ছাড়বো না। বলে, আমি কোনো চোর নই গো, আমি হলাম মুসাফির। বলে, না না না, তুমি এখন বাহানা দিচ্ছ, আমরা শুনবো না। এই যে যে মাল চুরি হয়েছে তোমার কাছে রাখা। লোকেরা তাকে ধরে নিয়ে হাকিমের কাছে দিল। বলে, ওগো এই মানুষটি আমাদের চুরি করেছিল, আমরা তাকে ধরে নিয়েছি হাতে নাতে, মসজিদের ভিতরে লুকিয়ে রেখেছিল। বলে, তুমি চুরি করেছো, আবার আল্লাহর ঘর মসজিদে ঢুকে মানুষদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছো, তোমার বড় শাস্তি হবে, তোমার হাত কাটা হবে, আর তোমার মাথা নেড়া করা হবে, সমস্ত এলাকা ঘোরানো হবে চোর বলে, যাতে করে কোনো যুবক আর চুরি করার চুরি করার সাহস না পায়। এবার ব্যক্তিকে নিয়ে চতুর্দিকে ঘোরানো হচ্ছে আর বলা হচ্ছে, দেখো চোর, দেখো চোর, দেখো চোর। এবার যদি কোনো যুবক চুরি করো, এই রকম শাস্তি আমরা দেব, তোমাদেরকে শাস্তি থেকে কেউ বাঁচাতে পারবে না। সেই সময় যখন সবাই বারবার বলতেছে চোর চোর চোর, যুবক বলছে আমি চোর নই, এটা হলো মাকে কষ্ট দেওয়ার ফল, কিছু করার নাই, আমি মাকে কষ্ট দিয়েছি বলে এটা আমার জন্য হলো। এ আমার বাবাজিরা, হাত কেটে দেওয়া হলো, হাত কেটে দিয়ে বলল, হাত কেটে দেওয়া হলো বলে এটা হলো চোরের বিচার। তুমি চুরি করেছো, লোকেরা সাক্ষী দিয়েছে, আর শরিয়াতের আইন হলো হাত কেটে দেওয়া, সেই জন্য তোমার হাত কেটে দেওয়া হয়েছে। তুমি বলছো বদদুয়া টদুয়া, এগুলো তো আমরা বুঝি না, আমরা কাজ করব সাক্ষীর অনুসারে, সাক্ষী যদি পাওয়া যায় সেই হিসাবে বিচার হবে। তুমি চুরি করনি তুমি বললে হবে না, সাক্ষী লাগবে। যেহেতু গ্রামের মানুষ তোমারে পেয়েছে, সেই জন্য হাত কেটে দেওয়া হলো। ছেলেটির মনে ব্যথা লেগে গেল, আমি যদি এখন হজে যাই কোনো কাজ নাই, আগে একটু মার কাছে গিয়ে একটু অনুমতি নিয়ে আসি, তারপরে হজে যাব। আমার মা অনুমতি না দিলে আর যাওয়া যাবে না। অল্প পথ, আজকে দশ থেকে বারো দিন হয়ে গেল চলে এসেছি, এর মধ্যে এমন বিপদ, এখনো বহু পথ বাড়ি বাড়ি দিতে হবে, এখনো কত বিপদ আমার জন্য রয়েছে। এবার যখন বাড়ি আসছে বন্ধুরা রে, বাড়িতে এসে দেখে কোরআন তেলাওয়াত হচ্ছে। বলে কি ব্যাপার কোরআন তেলাওয়াত কেন? বলে তোমার মায়ের ইসালে সবের জন্য, তোমার মা পৃথিবীর বুকে বেঁচে নাই।
বলেন ছেলেটা কিভাবে হজ হলো না, মাকেও খুশি করতে পারলাম না, ছেলেটা কেঁদে কেঁদে দিন পার করে। পৃথিবীর জমিনে মায়ের বদদুয়া কঠিন খারাপ। আপনাকে যদি একবার বদদুয়া লেগে যায়, জীবনে যত ইনকাম করবেন কোনো বরকত নাই, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন অসুখ আপনাকে এসে ধরবে, কোন দিক থেকে টাকা চলে যাবে টের পাবেন না। সেই জন্য যদি ভুল করে থাকেন, মা বাবাকে কষ্ট দিয়ে থাকেন, রাত্রে গভীর রাত্রে গিয়ে মার পা ধরে বাবার পা ধরে একটু ক্ষমা চেয়ে নেন, মা বাবা যা ভুল করেছি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। যদি মা বাবা নারাজ হয়ে থাকে তো আপনাকে রাত্রিবেলায় বলে যাই, ঈমান নিয়ে পৃথিবীর বুক থেকে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। এর বহু উদাহরণ আছে, আমি সময় পেলে একটু দেব। তাহলে একটা মায়ের বদদুয়ার ফল আপনারা বুঝতে পারলেন।